হ্যাঁ রনি ভাই, যেমনটি বলছিলাম যে আমি এখন যেখানে দাঁড়িয়ে রয়েছি হবিগঞ্জের বাহুবল মিরপুর ইউনিয়নের একটি মন্দিরের সামনে, যেখানে গতকাল থেকেই আপনার হিন্দু ধর্মাবলম্বীদের একটি গুরুত্বপূর্ণ একটি অনুষ্ঠান যেটি শিব চতুর্দশী পালিত হচ্ছে এবং এখানে অনেক হিন্দু ধর্মাবলম্বীরা এবং ধর্মপ্রাণ যারা রয়েছে তারা এখানে পূজা অর্চনা করতে আসছেন। আমরা জানি যে গতকাল থেকে যারা পূজা অর্চনাদি করে আসছেন তারা উপবাস থেকে তারা পূজা করে আসছেন এবং এখানে সকাল থেকে গতকাল বিকাল 5টা থেকে এখন অবধি পর্যন্ত অনেক সনাতন ধর্মাবলম্বীদের অনেক ভিড় আমরা দেখতে পেয়েছি এবং সকালে অনেক মানুষও এখানে ছিল। আস্তে আস্তে মানুষ তারা যারা ভক্তবৃন্দ রয়েছে তারা পূজা অর্চনাদি করে আস্তে আস্তে সবাই চলে যাচ্ছে, আবার কেউ নতুন করে আসছে। এবং আমি জানি যে আজকে সন্ধ্যা পর্যন্ত অর্থাৎ 5টা থেকে 5:30টার মধ্যে এই অনুষ্ঠানের কার্যক্রম শেষ করা হবে। আমি যদি একটু এখানে আয়োজনে যিনি রয়েছেন তার সাথে যদি একটু কথা বলি তাহলে বিষয়টা আর একটু আমরা স্পষ্টভাবে বুঝতে পারবো। আপনার পরিচিতি দেন।
আমি সুবীর চক্রবর্তী, আমি এখানকার এই মন্দিরের দায়িত্বে আছি। আমরা এখানে প্রতি বছর এখন পর্যন্ত প্রায় 500 বছর যাবত এখানে তুঙ্গনাথ মহাদেবের এই শিব চতুর্দশী পালন করা হচ্ছে। সারা বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে এখানে ভক্তবৃন্দ আসেন। আমাদের এই মন্দির সম্পর্কে যদি ছোট্ট করে একটু বলতে চাই তাহলে সেটা হচ্ছে যে আমরা ধরা হয় যে 1770 সালে যে তীর্থ চিন্তামণি গ্রন্থে প্রথম উল্লেখ পাওয়া যায়, সেই অনুযায়ী আমরা ধারণা করতে পারি আমাদের মন্দিরের এই মাহাত্ম্য আজকে থেকে প্রায় 1000 বছরের পুরনো। সেই অনুযায়ী আজকে 1000 বছর ধরে আমরা এখানে মহাদেবের পুজো অনুষ্ঠান হয়ে আসছে। আর আজকে এই গতকালকে 5টা 18 মিনিট থেকে এই তিথি শুরু হয়েছিল শিব চতুর্দশী, এবং আজকে বেলা সন্ধ্যা 6টা 2 মিনিট পর্যন্ত শিব চতুর্দশী তিথি রয়েছে। তো সেই তিথি অনুসারে ভক্তবৃন্দ আসছে বিভিন্ন জায়গা থেকে। এখন পর্যন্ত খুব নির্বিঘ্নে আমরা এই আজকের আয়োজন, এই বছরের মতো আয়োজন সমাপ্ত করব। আর শিব চতুর্দশী উপলক্ষে আমি সকল সনাতনী এবং সকল বিশ্ববাসী সবাইকে মহাদেবের কৃপা প্রার্থনা করছি।
আমি একটু জানতে চাচ্ছি যে আইন শৃঙ্খলা বাহিনীর দিক থেকে আপনারা কেমন সহযোগিতা কোনো পাচ্ছেন কিনা, কিংবা সকাল থেকে দেখছি যে অনেক সনাতন ধর্মাবলম্বীরা এখানে আসছেন, কোনো অপ্রীতিকর কোনো ঘটনা ঘটেছে কিনা, কিংবা আইন শৃঙ্খলা বাহিনীর দিক থেকে কোনো সহযোগিতা পাচ্ছেন কিনা?
আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীদের পক্ষ থেকে স্পেশালি কোনো প্রোটেকশন বা এরকম কোনো কিছু করা হয় না, কারণ আমাদের এই মন্দিরটা অতি প্রাচীন হওয়ার কারণে সকল ধর্মাবলম্বী যারা আছে, হিন্দু মুসলমান যারাই আছেন এলাকার, সবাই কিন্তু সমানভাবে শ্রদ্ধা করেন এখানটাকে এবং সেই শ্রদ্ধার জায়গা থেকে আসলে সবাই খুব সুন্দরভাবে এই আয়োজনকে সমর্থন করেন এবং সবাই যারা ভিন্ন ধর্মাবলম্বী রয়েছেন তারাও এই আয়োজনকে যথেষ্ট সাফল্যমণ্ডিত করার জন্য চেষ্টা করে যাচ্ছেন, যার কারণে আসলে আমাদের এখন পর্যন্ত আইন শৃঙ্খলার কোনো পরিস্থিতি অবনতি হয়নি বা সেই প্রয়োজনও পড়েনি যে আমরা আমাদের স্থানীয় থানার কোনো সহযোগিতা নিব বা এরকম কোনো কিছু এখন পর্যন্ত হয়নি। তবে আমরা আশা করি যে যদি কোনো আমাদের আশ্বাস রয়েছে থানা থেকে যে যদি কোনো ধরনের অপ্রীতিকর পরিস্থিতি হয় যাতে করে আমরা তাদেরকে ইনফর্ম করি। এখন পর্যন্ত প্রয়োজন হয়নি, সেই জন্য আমরা মহাদেবের নিকট অত্যন্ত কৃতজ্ঞ।
জি, ধন্যবাদ আপনাকে রনি ভাই। যেমনটি বলছিলাম যে সকাল থেকে এখন পর্যন্ত অনেক মানুষ দেখা যাচ্ছে এই মন্দিরটিতে এবং অনেক প্রাচীনতম মন্দির। আমি যদি একটু দেখাতে চাই এখানে যে এখন পর্যন্ত এখানে রয়েছে একটি শিবলিঙ্গ যেটাকে বলা হয়, এবং সবাই এখানে ভক্তবৃন্দ। আর আমার পিছন দিকে অনেক মানুষ এখানে উপস্থিত রয়েছেন এবং যারা যারা সকাল থেকে এসেছেন তারা পূজা অর্চনা করে চলে গিয়েছেন এবং এখনো পর্যন্ত পূজা অর্চনাটি চলছে। মোমবাতি সবাই এখানে দিচ্ছেন। বলে রাখা ভালো যে শিব চতুর্দশী সম্পর্কে গুরুত্বপূর্ণ কিছু তথ্য রয়েছে। সেটি হলো যে ফাল্গুন মাসের যেহেতু ফাল্গুন মাস এবং হিন্দু ধর্মাবলম্বীদের যে কৃষ্ণ পক্ষ চতুর্দশী তিথিতে এই অনুষ্ঠানটি পালিত হয়। অনেক স্থানে কিন্তু এটি মহাশিবরাত্রি নামেও কিন্তু পরিচিত এবং ধর্মীয় বিশ্বাস অনুযায়ী এই রাতে উপবাস বা পূজা করলে পাপ মোচন ও মনের ইচ্ছা পূর্ণ হয়, যেটি সনাতন ধর্মাবলম্বীরা এটি বিশ্বাস করে থাকেন। এবং গতকাল রাত থেকেই দিনভর উপবাস পালন করে এবং শিবলিঙ্গে দুধ, পানি এবং বেলপাতা ও ধুতরা ফুল অর্পণ করে কিন্তু এই পূজা অর্চনা করে থাকেন এবং সারা রাত জেগে প্রার্থনা ও কীর্তন ও মন্দিরে বিশেষ পূজা ও আরতি করে কিন্তু এই পূজা অর্চনাটি করে থাকেন। এবং হিন্দু ধর্মগ্রন্থ অনুযায়ী এই রাতকে কিন্তু অন্ধকার থেকে আলোর পথে যাত্রার প্রতীক হিসেবে দেখা হয় এবং শিব চতুর্দশী আত্মশুদ্ধি, সংযম ও ভক্তির প্রতীক বিভিন্নভাবে কিন্তু হিন্দু ধর্মাবলম্বীরা এটি মনে করে থাকেন। এবং এই ছিল আমার কাছে এখানকার সর্বশেষ পরিস্থিতি। রনি ভাই।